যে বার্ষিক শতকরা 6 টাকা মুনাফায়, বার্ষিক শতকরা 6 টাকা মানে আর এর মান 6 টাকা মুনাফায় 500 টাকার, মানে 500 হলো মূলধন, তাহলে পির মান 500 টাকার 4 বছরে মুনাফা কত, মুনাফা যত হয় মানে মুনাফা কত মানে আয়ের মান বের করতে হবে, যত হয় বার্ষিক শতকরা 5 টাকা মুনাফায় কত টাকা, কত টাকা এখানে মূল 5 টাকা মুনাফায় মানে আর এর মান কত, আর এর মান কত টাকার 2 বছর 6 মাসের মুনাফা তত হবে। বার্ষিক শতকরা 5 টাকা মুনাফায় কত টাকার 2 বছর 6 মাসের মুনাফা তত হবে, তত হবে মানে যত টাকা এখানে। তো আমরা এখান থেকে আর এর মানটা নির্ণয় করে দেবো মুনাফার হার। তাহলে এখানে মুনাফার হার নির্ণয় করতে বার্ষিক 5 টাকা মুনাফা আমরা সমাধান করার চেষ্টা করব। এখানে মুনাফার হার কত, তাহলে 11 নম্বর, তাহলে গিভেন that দেওয়া আছে আর সমান হলো 6%, পার্সেন্ট ভেঙে নিব 6/100 টাকা, টাকায় 500 টাকা, তাহলে এখানে মূলধন পির মান কত 500 টাকা। সময় কত বছর বলেছে এখানে এন, এন এর মান তাহলে 4 বছর। আর এখানে মৃত্যু নির্ণয় করব আমরা, আয়ের মানটা নির্ণয় করব। তাহলে আমরা তো সূত্র জানি we know I সমান পি আর এন, তাহলে পির মান এখানে 500, আর মান 6/100 আর 6/100 আর এন এর মান 4 বছর। তো টাকা তাহলে এই যে 2 0 0 কেটে গেল, তাহলে এদিকে 4 5 20, 120 টাকা, 120 টাকা মুনাফা হচ্ছে। তারপরে আবার আমরা করব এগেইন বাকি এই যে দেখবো যে শতকরা 5 টাকা মুনাফাই 2 বছর 6 মাসে মুনাফা তত হবে। তো আবার আমরা গিভেন that লিখে নিব।
গিভেন that এখানে আর এর মান দেওয়া আছে কত? 5%। তাহলে পার্সেন্ট ভেঙে নিব, 5/100 টাকা। আর এন এর মান বলছে 2 মাস 2 বছর 6 মাস। মাসকে আমরা কি করব? বছর বানিয়ে দেব, বছর। তাহলে 6 মাস সমান হাফ বছর, মানে 12 মাসে যেহেতু এক বছর, তাহলে 6 মাস সমান হাফ একবার আমরা লিখে দিই 2.1 2, মানে হাফ বছর আমরা বানিয়ে 2 দুগুণি 4, আমরা পূর্ণ ভেঙে নিই 2 দুগুণি 4, আর উপরে যেটা থাকে সেটা যোগ করতে হয় লবে, তাহলে 5/2 বছর। আর এখানে মুনাফা কত বাড়লাম আমরা এখানে উপরে তত মুনাফায়, তাহলে 120 টাকা, আর মান 120 টাকা। আর এখানে কি নাম গেছে মূলধন কত টাকার, তাহলে আমরা জানি সূত্র, একই সূত্র ওই নো পির মান বের করবো, তাহলে আমরা ঘুরিয়ে লিখবো সূত্রটা পি আর এন সমান আই, অতএব পি সমান এখানে গুণিয়ে রয়েছে ওই পাশে যে ভাগে চলে যাবে, তাহলে আর এন, তাহলে আই সমান আমরা জানি কত 120 টাকা, আর এর মান কত 5/100 গুণ এন এর মান কত 5/2 বছর। তাহলে আমরা এখানে করি 5 5 25, আর এখানে 200, তাহলে 120 ওখানে ঘুরে যাবে, একবারে 25 নিচে দিয়ে দিই। তাহলে আমাদের এখানে কাটাকাটি করলে থাকছে 8, গুণ করে দিই 120 গুণ হলো 8, তাহলে 8 0 0, 8 দুগুণে 16, 6, 8 8 8 9, তাহলে মূলধন হচ্ছে কত 960 টাকা। তাহলে বার্ষিক শতকরা 5 টাকা মুনাফায় 960 টাকার 2 বছর 6 মাসের মুনাফা তত হবে, তত বলতে 120 টাকা হবে। 120 টাকা কার হবে? ওই 690 টাকার মুনাফা 120 টাকা হবে। আশা করি অঙ্কটা আমরা সবাই বুঝতে পারছি। 12 নম্বর পড়ি, তাহলে আমাদের অঙ্ক করতে সুবিধা হবে। তাহলে 12 নম্বর পড়ি, বার্ষিক মুনাফা 8% থেকে বেড়ে 10% হওয়ায় তিশা মারমার আয় 4 বছরে 128 টাকা বেড়ে গেল, তার মূলধন কত ছিল? এমন একটা করছি আমরা, ওই 5 নম্বর আমরা করছিলাম প্রায় কিছুটা ওইরকম অঙ্ক। তাহলে আমরা ওখানে করছিলাম মুনাফার হার কমে, আর এখানে লিখবো মুনাফার হার বাড়ে। তাহলে এখান থেকে মূলধন, তাহলে মূলধন মুনাফার হার পাচ্ছি, সময় পাচ্ছি, আর টাকা পাচ্ছি, বছরে এত টাকা বেড়ে গেল, মুনাফা বেড়ে গেল, তাহলে মূলধন, তাহলে এটা আয়ের মান। তাহলে মুনাফা বেড়ে গেল, তো মুনাফা বাড়লো, আমরা 12 নাম্বার করব। তাহলে মুনাফার হার বাড়লো লিখবো, হার বাড়লো কত টাকা, 10 বিয়োগ 8, 10 টাকা থেকে 8 টাকা বাড়লো, 8 টাকা 8% থেকে 10 টাকা পার্সেন্ট বেড়ে গেল, তাহলে এখানে 2% বাড়লো। কত টাকা বাড়লো তা আমরা নির্ণয় করে নিলাম। তাহলে আমরা এখানে গিভেন that লিখতেই পারি, গিভেন that, তাহলে আর এর মান এখানে 2%, তাহলে পার্সেন্ট ভেঙে নিই, তাহলে 2/100 টাকা, আর এখানে সময় এন, এন সমান 5 4 বছর, আর এখানে আয়ের মান হচ্ছে কত, 128 টাকা বাড়লো, 128 টাকা। কি মান বের করবো, মূলধনের মান, তাহলে পির মান বের করবো। তাহলে আমরা সূত্র তো জানি, ওই নো পি আর এন সমান আই, অতএব পি সমান I by R N. তাহলে আই সমান আমরা জানি 128, আর এর মান 2/100 গুণ এন এর মান হলো 4 বছর, এত টাকা। তাহলে কাটাকাটি করলে এখানে যায় 5, 4 5-এর সঙ্গে 100, তাহলে একবারে আমরা ঘুরিয়ে দিই 25/2। তাহলে আমরা এখানে পাচ্ছি কত, গুণ করলে 1600 টাকা। অর্থাৎ তার মূলধন ছিল কত টাকা, আমরা উত্তরে লিখব তার মূলধন 1600 টাকা ছিল।
অঙ্কটায় কোনো আসল 3 বছরে মুনাফা আসলে, কোনো আসল 3 বছরে মুনাফা আসলে 1508 এবং 5 বছরে মুনাফা আসলে কত হচ্ছে 1830 টাকা হয়। তাহলে আসল ও মুনাফার হার নির্ণয় করতে হবে। তাহলে আসল ও মুনাফার হার নির্ণয় করতে হবে। তাহলে এখান থেকে আমরা আসলটা নির্ণয় করতে পারি, যেহেতু দুই জায়গায় মুনাফা আসল দেওয়া আছে। 5 বছরের মুনাফা আসলের মধ্যে 3 বছরের মুনাফা আসল, তাহলে 2 বছরের মুনাফা আসল, অতএব 1 বছরের মুনাফা আসলটা নির্ণয় করব। 1 বছরের মুনাফা আসল নির্ণয় করতে পারলেই অতএব 13 নাম্বার করছি আমরা। তাহলে আসল প্লাস এখানে লিখবো 5 বছরের মুনাফা আসল, আসল কত ওখানে 1830 টাকা। তারপরে মুনাফা আসলের মধ্যে মুনাফা আসল আছে, তাহলে আসল প্লাস 3 বছরের মুনাফা কত 1578 টাকা। তাহলে আমরা যদি এখানে বিয়োগ করে দিই, বিয়োগ করি, এখানে বিয়োগ করি, তাহলে প্লাস মাইনাস এর প্লাস কাটাকাটি হয় এখান থেকে 5-এর মধ্যে দিয়ে 3 বাদ দিই, তাহলে 2 বছরের মুনাফা হচ্ছে এখানে 2 বছরের মুনাফা হচ্ছে কত, বিয়োগ দিলে আমাদের এখানে থাকে 252 টাকা। তাহলে এখান থেকে আমরা 3 বছরের মুনাফাটা নির্ণয় করব। এই 3 আমরা 5ও নিতে পারি, আমরা 1 বছরের একবারই লিখে দিই। 3 বছরের মুনাফা যদি এখন নিতাম তাহলে 2 বা 25 বাই 2 হতো, আর 3 বছরের তাহলে বেশি হবে, তাহলে হচ্ছে 378 টাকা 3 বছরের মুনাফা। তাহলে আমরা 3 বছরের মুনাফা পেয়ে গেলাম। আর এখানে ছিল মুনাফা আসল একসাথে ছিল 1578 টাকা, তাহলে 3 বছরের মুনাফা, তাহলে মুনাফা আসলের মধ্যে কি আমরা মুনাফা যদি বাদ দিয়ে দিই তাহলে আমাদের এখানে থাকবে কি আসল। তো আমরা বিপরীত পেশে লিখে নিই, তাহলে লিখে করি আরো বুঝতে সুবিধা হবে। আসল প্লাস 3 বছরের মুনাফা সমান কত ছিল 1578 টাকা। তাহলে আমরা 3 বছরের মুনাফা তো লিখলাম, পালাম 3 বছরের মুনাফা 3 বছরে মুনাফা কত নির্ণয় করলাম আমরা বিপরীত পেজে 378 টাকা। তাহলে আমরা যদি এখানে বাদ দিয়ে দিই তাহলে কাটাকাটি চলে যায়, তাহলে এখানে থাকে আসল থাকে, তাহলে আসল কত 1200 টাকা। তাহলে আমরা এবার উইনো দিয়ে করতেই পারি। মানে নির্ণয় করতে বলছিল মুনাফার হার, মানে আর এর মান নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমরা সবকিছু লিখে নিই। তাহলে গিভেন that বা এখানে লিখতে পারি আই সমান কত পেলাম, আই সমান আমরা পাইছি 378 টাকা, পি সমান আমরা পেয়ে গেলাম 1200 টাকা, এন সমান কত বছরের, 3 বছরের মুনাফা এটি ছিল 3 বছর। আমরা আর এর মান কি বের করবো, মুনাফার হার। তাহলে পি আর এন সমান আই, অতএব আর সমান পি এন গুণ এত পার্সেন্ট করবো একবারে, তাই 100 গুণ করে দিলাম। তাহলে আর মান আমরা 378, এখানে পির মান 1200 গুণ 3 বছর আর 100, ও তাহলে 378 ভাগ হলো 1200 গুণ হলো 3 বছর গুণ 100, তাহলে আমাদের চলে আসলো এখানে 10.50%। তাহলে আমরা উত্তর লিখব আসল 1200 টাকা এবং মুনাফার হার 10.55%।